বলছে যে না খেয়ে শোয়া যাবে না, খেতেই হবে। আর আমি ছেলের পরীক্ষাটা শেষ হয়ে গেলে আবার আগের মতো করে ভিডিও দিতে পারবো। রাধে রাধে বন্ধুরা, রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি চলে এসেছি আজকে সোমবার, আর আজকে শিবের তৃতীয় সপ্তাহ, শ্রাবণ মাসের শিবের উপবাস। আর এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। তো সকাল থেকে সব কাজ করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, তোমাদের সাথে তো সেটা শেয়ার করেছি। কিন্তু স্নান করে রেডি হতে আজকে 10টা বেজে গেছে। তো এখন সবজি টবজি কাটবো, তারপরে যাব পড়াতে। আজকে উপোস করেছি আমি, তোমরা কে কে উপোস করেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে পাশে থাকবে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা ঝটঝট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি পড়িয়ে চলে এসেছি। আর ছেলে পড়তে যাবে, তো ওর ভালো লাগছে না পড়তে যেতে, তাই ও ওরকম করছে, মানে বলছে যে আমি এখন পড়তে যাব না, বিকালে যাব। একটু রাগ দেখাচ্ছে। তা যাই হোক, পরীক্ষা যখন যেতে হবে চলে গেল। আর তোমাদের দাদাও বাড়ি চলে এসেছে। আর তারপরে আমি চলে গেলাম পুজো দিতে। চলো পুজোটা দিয়ে নিই, ভগবানকে ভোগটা লাগিয়ে দিয়ে তারপর আবার আসছি।
তো বন্ধুরা পড়িয়ে বাড়ি এসে গেছিলাম অনেকক্ষণ, তারপর এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে পুজো করলাম, আর পুজো করে তারপর আসলাম এখানে। মা কি রান্নাবান্না করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। আর তোমাদের দাদাভাই এসে গেছে কাছ থেকে, ওকে খেতে দেবো। তো চলো দেখি কি কি রান্না হয়েছে। এখানে দেখো ভাত, আর এখানে আছে শাপলা শাপলা ভাজা, আর এটা আছে কুমড়ো ফুলের বড়া। আর শাপলার যে ফুল হয় না, সেই শাপলার ফুলেরও বড়া, দু রকমের বড়া আছে। আর এটা আছে ভেন্ডি আলুর মাখা মাখা একটা তরকারি। তো চলো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিই। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ছেলে এদিকে পড়তে থেকে এসে ক্লান্ত হয়ে শুয়ে রয়েছে। তারপর বলছে যে কিছুই খাবো না, তা বলছে একটু আমাকে পকোড়া হয়েছে পকোড়া দাও, তাই ওকে পকোড়া দিলাম। আমিও প্রসাদ পেতে বসে গেছি, ফল আছে আর সাবু মাখা। মা সাবুটা মেখে দিল। চলো প্রসাদ পেয়ে নিই। আর এখন বেজে গেছে 7:30। আমি একেবারে চলে এসেছি সন্ধ্যার সময়। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর দেখো বাচ্চাদের পড়া হয়ে গেছে, ওরা এখন বই খাতা গুছিয়ে নিচ্ছে। দিয়ে ওরা বই খাতা গুছিয়ে ওরা চলে যাবে বাড়ি। আর আমি তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম কী খাবে, বললো চাউমিন। সবজিটা কেটে দিতে ও নিজেই রান্না করে নেবে। তাই আমি বসে গেছি গাজর, বরবটি আর আলু কেটে দিতে। তো এদিকে তোমাদের দাদাভাই, ছেলে আর মা ওরা তিনজনে চাউমিন খেয়ে নেবে। আর বাবার জন্য আটা মাখা হচ্ছে, বাবার 5টা রুটি হবে। আর এদিকে বোতলগুলো খালি ছিল তাই একটু জল ভরে নিলাম। আর তোমাদের দাদাভাই দেখো সবজিগুলো ভেজে তারপর সিদ্ধ করা চাউমিনটা দিয়ে দিয়েছে। তো ওরা তিনজনে চাউমিন খেয়ে নেবে, আর আমি এদিকে তারপরে ছেলেকে পড়াতে বসবো। তো চলো দেখতে থাকো। তো এখন বাজে 10টা। সকালে সব কাজ সেরে বিকালের পড়ানো সব করে রান্না তো করলাম না, তোমাদের দাদাভাই করলো। আর ছেলেকে এখন পড়াচ্ছি। ওকে বললাম ক্যামেরাতে আসবে না বলছে ও, তাই ওকে আর নিলাম না। ও এখন পড়ছে, কাল ইংলিশ পরীক্ষা আছে। খাওয়া দাওয়া এখনও হয়নি, ছেলের খেলো, ও তোমাদের দাদাভাই আর ছেলে চাউমিন খেয়ে নিল। আর আমি এখনও কিছু খাইনি। ভাবলাম তোমাদের সাথে তো সন্ধ্যের পরও আমি একটু আর আসতে পারিনি, তাই এখন একটু আসি, তাই চলে আসলাম।
এখন ছেলের পরীক্ষা থাকা আর আমার স্টুডেন্টদেরও পরীক্ষা থাকার কারণে খুব বেশি ভিডিও আমি তোমাদের দিতে পারছি না, তো তার জন্য অবশ্যই কিন্তু তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি ছেলের পরীক্ষাটা শেষ হয়ে গেলে আবার আগের মতো করে ভিডিও দিতে পারবো, তাই ভিডিওটা একটু ছোট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কালকের ভিডিওটা কেমন লাগলো, ফ্রেন্ডশিপ ডে ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার উপোস করেছি, তোমরা কে কে উপোস করেছিলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো ছেলেকে পড়িয়ে নিই, আবার পরে আসছি, তোমরা কিন্তু সঙ্গে থাকবে। তো বন্ধুরা, এখন বাজে 10:30, আর আমি ভাবলাম রাত্রিবেলা আর কিছুই খাবো না, শুয়ে পড়বো। একটু বাদাম ছিল ভিজানো, ওটা খেয়ে শুয়ে পড়বো। কিন্তু তোমাদের দাদাভাই চাউমিন টাউমিন খেয়ে তারপর আবার আমার জন্য নিয়ে চলে এসছে কলা, আর এদিকে আছে দই। তো বলছে যে না খেয়ে শোয়া যাবে না, খেতেই হবে। আর আমি তো একটু উপবাসে না, এই একটু কলা টলা খেতেই পছন্দ করি, বেশি ওই ভালো লাগে না অন্য কিছু খেতে। তাই কলা আর দই চলো খেয়ে নিই। আর ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো সবাই বলো রাধে রাধে।